সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি অত্যন্ত সময় স্বল্পতার মধ্য দিয়ে কিছু ভিডিও ছাড়তেই হয়, না ছাড়লে হয় না, কারণ আপনারা কিভাবে আমার নার্সারি দেখবেন। এই যে দেখেন, হুম হ্যাঁ, এই আমটা আপেল ম্যাংগো। এই যে চারাগুলো, চারাটা দেখতে পাচ্ছেন, চারাটা কত সুন্দর, এই যে কত সুন্দর চারা। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো। এই গাছের গোড়ালিগুলো দেখেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। দেখেন, এই যে চারাগুলো দেখেন। সময় স্বল্পতার জন্য আমি ভিডিও করতে পারি না, ধারণ করতে পারি না, তবুও মাঝে মধ্যে আপনাদের সামনে হাজির হই এবং বিরক্ত করি। হ্যাঁ, দেখেন চারাগুলো নেবেন পরে, কিন্তু চারাগুলো দেখেন, তারপর কথা বলেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের সাথে ভাববে না, হয়ে যাবে। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবী অশান্তময় পৃথিবী শান্তি বর্ষিত হোক, আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, পৃথিবীতে শান্তি আনায়ন করুক।